হরে কৃষ্ণ। আবার একটা সামনে একাদশী, একাদশী সামনে কী বারে, কবে একাদশী? 8ই এপ্রিল, 25শে চৈত্র, মঙ্গলবার কামদা একাদশী। তাহলে কবে? 8ই এপ্রিল, 25শে চৈত্র, মঙ্গলবার হচ্ছে কামদা একাদশী। আপনারা প্রত্যেকেই এই কামদা একাদশী করবেন। 8 থেকে 80 প্রত্যেকেরই এই একাদশী করা কর্তব্য। তাই পারণের কথা আমি পরে বলছি, প্রথমে একাদশীর মাহাত্ম্য কথা আপনারা সবাই শ্রবণ করুন। যুধিষ্ঠির বলিলেন, হে বাসুদেব, আপনাকে নমস্কার। কে বললেন? তাহলে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ বাসুদেবকে নমস্কার করলেন। আপনি অনুগ্রহপূর্বক আমার নিকট চৈত্র মাসের শুক্লপক্ষীয় একাদশীর মহিমা কি তাহা বর্ণন করুন। তাহলে কি বললেন? শুক্লপক্ষীয় চৈত্র মাসের একাদশীর কি মহিমা তাহা আমার কাছে কৃপাপূর্বক বর্ণন করুন। উহার উত্তরে শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহারাজ, এই একাদশীর ব্রত সম্বন্ধে পুরাতন এক বিচিত্র কথা বর্ণন করছি, আপনি এক মনে তাহা শ্রবণ করুন। কি বললেন? পুরাতন এক বিচিত্র কাহিনী, আপনি এক মনে তাহা শ্রবণ করুন। এই ব্রত সম্বন্ধে বশিষ্ঠ ঋষি মহারাজ দিলীপের প্রশ্নের উত্তরে যাহা বলিয়াছিলেন আমি তাহাই কীর্তন করব। তাহলে কে? মানে ঋষি বশিষ্ঠমুনি। বশিষ্ঠমুনি একবার দিলীপের প্রশ্নের উত্তরে যাহা বলেছিল তাই আপনার কাছে আমি কীর্তন করছি। ঋষি বশিষ্ঠ বলিলেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষীয় একাদশীর নাম কামদা। তাহলে চৈত্র মাসের শুক্লপক্ষীয় একাদশীর নাম কি? কামদা। এই কামদা একাদশী আপনারা সবাই পালন করবেন। ওই তিথি পূর্ণতমা এবং পাপরূপ কাষ্ঠসমূহের দাগাগ্নি স্বরূপ। বলছে ওই একাদশীর যে তিথি, মানে আমাদের যে পাপ রাশিসমূহ দাবাগ্নি স্বরূপ, কীরকম? তার মানে বলছে আমার যেরকম কাষ্ঠকে অগ্নি দগ্ধীভূত পুড়িয়ে ছাই করে দেয়, সেরকম আমাদের যত রকম পাপ আছে সেই একাদশীর প্রভাবে তত পাপ এই মানে কাষ্ঠে যেরকম অগ্নি পুড়িয়ে দিচ্ছেন, তত সেরকমভাবেই একাদশীর প্রভাবে ওই সমস্ত পাপ দগ্ধীভূত হয়ে যাবে, মানে বিনাশ হয়ে যাবে। সেজন্য একাদশী সবাই করা কর্তব্য। এই একাদশীর পাপগ্নি এবং পূর্ণদায়িনী, খুব পূর্ণদায়িনী এই একাদশী। পূর্বকালে মনোরম নাগপুরে সুবর্ণ নির্মিত গৃহে মহা বিষধর সাপগণ বাস করতেন। বলছে পুরাকালে এই যে মহা বিষধর সাপগণ এই জায়গায় বাস করতেন। তাহাদের রাজা ছিলেন কুণ্ডরিক। কুণ্ডরিক হচ্ছে তাহাদের সর্পগণের রাজা ছিলেন।
গন্ধর্ব কিন্নর অপ্সরাগণ কর্তৃক সেবিত সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠা ললিতা এবং ললিত নামক গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ধন ধান্য পূর্ণ এক গৃহে পরম সুখে কালায়ুপাত করিত বা বাস করিত। বলছে এই কুণ্ডরীকের মানে রাজসভায় এরা দুজন মানে নৃত্য করতেন আর মানে খুব ভালো সুন্দর গান করতে পারতেন এরা। ললিত এবং ললিতা দুজনেই হচ্ছে স্বামী স্ত্রী এবং খুব সুন্দর মনোরম জায়গায় ওনারা থাকতেন। একদিন কুণ্ডরিকের রাজসভায় ললিত একাকী গান করছিলেন। বলছি একদিন রাজসভায় সেদিনকে ললিতা ছিল না, তাই ললিত একাই নিজে গান করছিলেন। এমন সময় ললিতার কথা স্মরণ হওয়ায় ছন্দ ভগ্নে তাহার জিহ্বা সংখলিত হইতে লাগিল। মানে ওই গান করতে করতে তার স্ত্রীর মানে ললিতার কথা তার মনে পড়ে গেছে, তো সেজন্য জিহ্বা কণ্ঠিত হতে লাগিল। কর্কট নামক নাগ ললিতের উক্ত অবস্থা লক্ষ্য করিয়া তাহা কুণ্ডরিক রাজার নিকট বলিলেন। ওইটা হচ্ছে এক কর্কট নামক নাগ ছিলেন, উনি ওটা লক্ষ্য করলেন। লক্ষ্য করে তাহলে কুণ্ডরিক রাজার কাছে গিয়ে বললেন মানে ওইসব কথাগুলো। তাহা শুনিয়া সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতে, তুই রাক্ষস হও বলিয়া অভিশাপ প্রদান করিল। মানে যেহেতু স্ত্রীর কথা মনে পড়েছিল, মানে ওই কীর্তন মানে যেটা করছিলেন, যেটা গান করছিলেন, সেটা মানে লাইনচ্যুত বা আর করতে পারছিলেন না। তাই ওইটা ওই কটকট নামক যে সর্প ছিল, সে রাজাকে বলার সঙ্গে সঙ্গে সে ক্রোধ হয়ে তাকে অভিশাপ দিলেন। তৎক্ষণাৎ সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো। মানে অভিশাপ দেওয়ার সঙ্গে সঙ্গে সে ওই মানে গন্ধর্ব থেকে রাক্ষস হয়ে গেলেন, রাক্ষস মূর্তি ধারণ করলো। তাহার বাহু 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য। বলছে মুখটা হচ্ছে পর্বতের যেরকম বড় গুহা থাকে, সে গুহার মতো তার মুখ হয়ে গেল। চক্ষু দুইটি প্রজ্বলিত অগ্নি সদৃশ, সবসময় যেন মানে চোখ দিয়ে যেন আগুন বেরোচ্ছে। গলদেশ পর্বত সদৃশ, মানে গলা পর্বতের সমান সদৃশ। নাসিক ও অধর দুইটি অর্ধযোজন, দুটো বাহু অর্ধযোজন।
পরিমিত, শরীর ঊর্ধ্বে অষ্টযোজন বিস্তৃত। অষ্টযোজন হচ্ছে ঊর্ধ্বে বিস্তৃত, বিশাল প্রকাণ্ড এক রাক্ষস। ললিত এইরূপ ভয়ঙ্কর রাক্ষসরূপ প্রাপ্ত হইল। ললিতা নিজ পতির এই রূপ দেখিয়া মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হয়ে উঠিল। যখন মানে ললিত ওরকম মানে রাক্ষস রূপ ধারণ করেছেন, তখন ললিতা চলে এসছেন। ওই স্বামীর ওই রূপ দেখে খুব চিন্তা এবং খুব চিন্তায় ব্যাকুল হয়ে উঠিলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমিতে লাগিল। দুর্গম, ওখানে কী করবে, ওখানে তো থাকার স্থান নেই, সে দুর্গম মানে বনে মানে ভ্রমিতে লাগিল। ললিতা তাহার সঙ্গে ত্যাগ করিল না। তার স্ত্রী ললিতাও তার সঙ্গে সঙ্গে ওই বনে গমন করলেন, তার সঙ্গ ত্যাগ করলেন না। ললিত নির্দয়ভাবে মনুষ্য ভক্ষণ করিতে লাগিল, মানুষকে সে ধরে ধরে খেতে শুরু করলো। এই পাপের ফলে তাহার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। কার? ললিতার মনে তার শান্তি ছিল না স্বামীর ওই কীর্তি দেখে। কেন তো তখন তো আর তার কোনো জ্ঞান নেই, রাক্ষস রূপ, যা পাচ্ছে ধরে ধরে মানুষ পাচ্ছে, মানুষকে খেয়ে নিচ্ছে। পতির এই দুর্দশা দর্শনে ব্যথিত হইয়া ললিতা রোদন করিতে করিতে গভীর বনে প্রবেশ করল। ললিতা খুব দুঃখ পেয়ে গভীর বনে প্রবেশ করলেন। একদিন ললিতা বহু কৌতুকপূর্ণ সিদ্ধ পর্বতে উপস্থিত হইলেন। বলছে ওই ভ্রমণ করতে করতে এক সিদ্ধ পর্বতে উপস্থিত হইলেন। তথায় ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করিয়া মুনির সহিত সাক্ষাৎ করিল এবং তাহার চরণে প্রণামপূর্বক অবনত মস্তকে দণ্ডায়মান রহিল। তাহলে সেই ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করিয়া সেই মুনির সাথে সাক্ষাৎ করলেন, দেখা করে তাকে দণ্ডবত করে, ওই দণ্ডবত করে ওখান থেকে আর উঠছেন না, পুরো দণ্ডবত করেই পড়ে রইলেন, দণ্ডায়মান রহিলেন। মুনি তাহাকে জিজ্ঞাসা করিল, হে সুন্দরী, কে তুমি? মুনি তখন জিজ্ঞেস করল, হে সুন্দরী, কে তুমি, কাহার কন্যা এবং কি কারণে এই গগন বনে আসিয়াছ? বলছে তুমি কার কন্যা এবং কি কারণেই বা এই গগন বনে আসিয়াছ, তাহা সত্য করিয়া বলো। সে কথা তুমি সত্য সত্য করে আমাকে বলো। তদুত্তরে ললিতা বলিল, হে প্রভু, আমি বীরধব্য নামক গন্ধর্বের কন্যা।
তাহলে বীরনদ্ধব্যা নামক গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। বলছে আমি এক গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির রাক্ষসত্ব দূর হয়। তখন বললেন আমার পতির রাক্ষসত্ব দূর হয় এরূপ উপায় বলিতে সকাতর নিবেদন করছি। বলছি হে প্রভু, আমার পতির মানে রাক্ষসত্ব দূর হয় সেই সকাতর নিবেদন করছি আপনার চরণে, সেই জন্য আপনার চরণে নিবেদন করছি। তখন ঋষি বলিলেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষে কামদা নামক যে একাদশী আছে, বলছে চৈত্র মাসের শুক্লপক্ষীয় কামদা নামক যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। তাহলে শুক্লপক্ষীয় যে কামদা নামক একাদশী আছে সেটা তুমি যথাবিধি পালন করো। সেই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করিলে তৎক্ষণাৎ তাহার সর্বপাপ বিনষ্ট হয়ে যাবে। বলছে তুমি একাদশী করে পরের দিন সেই পূর্ণের ফল তোমার স্বামীর উদ্দেশ্যে অর্পণ করলে তখন তার এই রাক্ষস থেকে রাক্ষস দূরীভূত হয়ে যাবে। বশিষ্ঠ ঋষি বলিলেন, হে মহারাজ দিলীপ, মুনির বাক্য শ্রবণ করিয়া আনন্দ সহকারে কামদা একাদশীর দিনে যথাবিধি ব্রত পালনপূর্বক ব্রাহ্মণ ও বাসুদেব নারায়ণের অগ্রে পতির উদ্ধারের নিমিত্ত ললিতা বলিল, আমি যে মানে যেদিন একাদশী করলেন, একাদশী করে এবং ব্রাহ্মণ এবং বাসুদেবের অগ্রে পতিত হইয়া মানে প্রণামপূর্বক ব্রতের ফল তাকে অর্পণ মানে করছে। ব্রতের করিয়া উহার সর্বপ্রকার ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করিলাম। এই যত কালকে মানে যা এই কামদা একাদশীর যত পূর্ণর ফল আমি আমার স্বামীর উদ্দেশ্যে অর্পণ করিলাম। এই পূর্ণর প্রভাবে তাহার রাক্ষসত্ব দূর হোক, মানে এই পূর্ণর প্রভাবে তার জন্য রাক্ষসত্ব দূর হোক। ললিতার পূর্ণ ফল প্রদানের বাক্য উচ্চারণ মাত্রই সেই স্থানে দণ্ডায়মান ললিত পাপ শূন্য হইয়া দিব্যদেহ প্রাপ্ত হইল। তাহলে যখন এই মন্ত্র মানে উচ্চারণ করলেন যে আমার এই পুণ্যের ফল আমার স্বামীর উদ্দেশ্যে অর্পণ করছি, মানে বলার সঙ্গে সঙ্গে তার এই রাক্ষসত্ব দূর হয়ে সে দিব্যদেহ প্রাপ্ত হইল। তাহার রাক্ষসত্ব দূর হওয়ার পুনরায় নিজ গন্ধর্বদের দেহ পাইল, মানে নিজের গন্ধর্ব দেহ আবার ফিরে পাইল।
ও রত্ন অলঙ্কার আদির দ্বারা ভূষিত হইয়া ললিতার সহিত মিলিত হইল এবং তাহারা বিমানে আরোহণপূর্বক নিজ গন্ধর্বলোকে গমন করিল। তখন তাহারা এই দুজনে মিলে সঙ্গে সঙ্গে রথ চলে এলো। রথে করে আবার তারা দিব্য রূপ ধরে এই গন্ধর্বলোকে গমন করিল। হচ্ছে, হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেই পালন করা কর্তব্য। মনুষ্যগণের হিত কামনায় এই ব্রতর কথা তোমার নিকট বর্ণন করিলাম। মহারাজ ঋষি বশিষ্ঠমুনি দিলীপকে বললেন, বলছে মনুষ্যগণের হিত কামনায় এই ব্রতর কথা তোমার কাছে বর্ণন করলাম। মানে এক একজনের উদ্দেশ্যে আমাদের মানে এরকম হিত করার জন্যই এই মুনিবর মহারাজ দিলীপকে এই কথাগুলো বলেছিলেন। ইহা ব্রহ্মহত্যাদি পাপ বিনাশক এবং পিশাচত্ব বিমোচক। বলছে যত রকম পাপ হোক সেগুলো খণ্ডন হয়ে যায়, বিমোচক খণ্ডন, আর পিশাচত্ব দূর। আপনি যে পিশাচ যোনি প্রাপ্ত হন, কেউ যদি আপনাকে এই একাদশীর ব্রত মানে পূর্ণি আপনাকে দান করে, অবশ্যই আপনি উদ্ধার হয়ে যাবেন, সেরকম কথা বলতে চাইছেন। আপনি এখানেই এই একাদশী করে নিজেই নিজে আপনি উদ্ধার হবেন। ইহা হইতে ত্রিলোক শ্রেষ্ঠ কোনো ব্রত নাই। বলছে ইহা মানে এই ব্রত হইতে ত্রিলোকে আর কোনো ব্রত শ্রেষ্ঠ নাই। এই ব্রতর কথা শ্রদ্ধাপূর্বক পঠন এবং শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকেন। বলছেন এই ব্রতর কথা যে শ্রদ্ধাপূর্বক পাঠ করেন এবং যে শ্রবণ করেন, বাজপেয় ফল, বাজপেয় যজ্ঞের ফল অবশ্যই তার প্রাপ্তি হয়ে থাকেন। আপনারা সবাই বলুন, জয় কামদা একাদশী কি জয়, জয় কামদা একাদশী কি জয়, একাদশী পালনকারী ভক্তবৃন্দ কি জয়। তাই আপনারা অবশ্যই এই কামদা একাদশী সবাই পালন করবেন। তাহলে 8ই এপ্রিল 25শে চৈত্র মঙ্গলবার হচ্ছে আমরা একাদশী করছি। পরের দিন বুধবার হচ্ছে পারণ। বুধবার হচ্ছে 5টা 27-এ সূর্যোদয়। কখন সূর্যোদয়? 5টা 27-এ সূর্যোদয়, আর 9টা 35-এর মধ্যে পারণ। তাহলে 9টা 35-এর মধ্যে অবশ্যই আপনি পালন করবেন। কেন একাদশী করে পরের দিন পালন না করলে কিন্তু আপনি একাদশীর ফল প্রাপ্ত হয় না। সেজন্য অবশ্যই আপনারা ঠিক ঠিকভাবে 5টা 27-এ হচ্ছে সূর্যোদয় আর 9টা 35-এর মধ্যে পারণ, সবাই পালন করবেন, সুস্থ ভালো করে একাদশী করবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণ।